পাঁচ জুলাই সরকার গঠনের পর অবৈধ অভিবাসী আটকানোর মহা চ্যালেঞ্জের মুখে পড়েছে লেবার সরকার। ছোট নৌকা ঠেকাতে একটি যৌথ কমান্ড গঠন করতে চায় নতুন সরকার। আর সেই লক্ষ্যে একজন কমান্ডার নিয়োগের প্রক্রিয়ায় হাঁটছেন সদ্য নিয়োগ পাওয়া হোম সেক্রেটারি ইয়াভেট কুপার। এই বিষয়ে আমি কথা বলেছিলাম লন্ডনের সলিসিটার অ্যাডভোকেট মাহবুবুর রহমানের সাথে। লেবার সরকার আসলে কি করতে চায় সেই বিষয়টি শুনবো তার কাছ থেকে।
দীর্ঘদিন পর ইউকেতে লেবার পার্টি ক্ষমতায় এসেছে এবং এই ক্ষমতা গ্রহণের পরে ইতিমধ্যে মাইগ্রেন্ট কমিউনিটিতে একটা আশাবাদ দেখা দিয়েছে যে হয়তোবা ইমিগ্রেশন রুলস বা ইমিগ্রেশন নীতি কিছুটা শিথিল বা সহজ হতে পারে এই সরকারের অধীনে। তো সেক্ষেত্রে দুইটি বিষয় এখানে বিবেচ্য। একটা হচ্ছে অনেক বছর পরে লেবার পার্টির ক্ষমতায় আসা এবং তার আগে ইউকের ইমিগ্রেশন রুলস কেমন ছিল, নির্বাচনের আগে তারা কী কী প্রতিশ্রুতি দিয়েছে এবং ইউকে গভর্নমেন্ট যেহেতু এটা একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তাদের কিছু সাস্টেনেবল রুলস রয়েছে, সাস্টেনেবলস কিছু নীতি রয়েছে, সেটা হচ্ছে আপনার এস্টাবলিশমেন্টের নীতি। সেই নীতি তারা কিভাবে চেঞ্জ করবে অথবা তারা সেটাকে বহাল রাখবে সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এখানে গুরুত্বপূর্ণ হলো ইমিগ্রেশনের ক্ষেত্রে একটা হচ্ছে ইলিগাল মাইগ্রেশন, একটা হচ্ছে লিগাল মাইগ্রেশন। ইলিগাল মানে হচ্ছে এমন যে যারা বোটের মাধ্যমে অথবা অবৈধভাবে ইউকেতে ঢুকলো তাদেরকে ইলিগাল মাইগ্রেশন নিয়ে এখন বড় ধরনের আলোচনা রয়েছে এবং সেক্ষেত্রে রুয়ান্ডা পলিসি অথবা বোটে প্রবেশ বন্ধ করা এগুলো নিয়ে অনেক কথা রয়েছে। সেখানে লেবার পার্টির বর্তমান অবস্থান হচ্ছে যারা রুয়ান্ডা পলিসিটা বন্ধ করে দেবে অথবা রুয়ান্ডা পলিসি তারা রাখবে না। তার মানে হচ্ছে অ্যাসাইলাম সিকারদেরকে রুয়ান্ডা পাঠানোর যে কনজারভেটিভের পলিসি ছিল সেই উদ্যোগ এখন বন্ধ হচ্ছে। কিন্তু অবৈধ পথে বা বোটের মাধ্যমে যারা ইউকেতে প্রবেশ করবেন বা করছেন সেটা নিয়ে কিন্তু শুরুতেই এবং ইলেকশনের আগেও তাদের একটা সোচ্চার ভূমিকা ছিল। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং হোম সেক্রেটারি ইভেট কুপার দুজনেই ইতিমধ্যে বলেছেন যে তারা বর্ডার সিকিউরিটি স্ট্রং করতে চান এবং এজন্য তারা বলেছেন যে তারা বর্ডার সিকিউরিটি কমান্ড নামে একটা নূতন ফোর্স তৈরি করতে চায়, যেই ফোর্সের কাজ হবে মূলত অবৈধভাবে বোটে যারা ঢুকে সেটা কমানো অথবা এটা কীভাবে একদমই স্ক্রাপ করা যায় সেটা তাদের এখন মেইন বা মুখ্য উদ্যোগ থাকবে বলে ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছেন। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে শুধুমাত্র বর্ডার ফোর্স নিয়ে এটা কাজ করবে না, এক্ষেত্রে গভর্নমেন্টের intelligence agency, police, border force সবাইকে নিয়ে তারা একটা চৌকস কমান্ড তৈরি করতে চায়, যে কমান্ডের কাজ হবে যে ইললিগাল এন্ট্রি বন্ধ করা বা এটাকে শূন্যের কোঠায় বা যতটুকু কমানো সম্ভব কমিয়ে আনা।
এখন কোশ্চেন হচ্ছে সেক্ষেত্রে কি ইললিগাল বা লিগ্যাল মাইগ্রেশনের কোনো সমস্যা আছে কিনা। তো মূলত যারা ইললিগালি এন্ট্রি করবে সেটার বিরুদ্ধে কিন্তু বর্তমান সরকারের অবস্থান আগের সরকারের মতোই থাকবে, শুধুমাত্র তারা রুয়ান্ডা স্কিমটাকে বাতিল করছে, আদারওয়াইজ কিন্তু কঠোর যে অবস্থান সেটা কিন্তু থাকবে।
এই যে বাংলাদেশের সাথে যে চুক্তি করেছে যে দ্রুত ফেরত পাঠানো, সেটি কি কার্যকর থাকবে কিনা?
মূলত ইললিগাল মাইগ্রেশন বা যারা ইউকেতে ওভারস্টার হিসেবে আছেন, যারা বিভিন্ন রকমের অপরাধের সাথে জড়িত, তাদেরকে কিন্তু কন্টিনিউয়াসলি পাঠানো হয় এবং বাংলাদেশের সাথে যে চুক্তিটা হয়েছে সেটা কিন্তু এই কন্টিনিউয়াস চুক্তির একটা পার্ট। এবং সেখান থেকে যেটা করা হয়েছে যে কন্টিনিউয়াস যে অ্যাক্টিভিটি বা কন্টিনিউয়াস যে রিমুভাল বা ডিপোর্টেশন প্রসেস, সেই প্রসেসটাকে ত্বরান্বিত করার জন্য বাংলাদেশের সাথে এই নতুন এগ্রিমেন্ট করা হয়েছে। তো ইতিমধ্যে কিয়ার স্টারমার একাধিকবার তিনি ব্যাখ্যা দিয়েছেন যে বাংলাদেশকে আলাদা চোখে তারা দেখছে না, এটা হচ্ছে শুধু ত্বরান্বিত করার জন্য যে উদ্যোগ নিয়েছে গভর্নমেন্ট সেটাকে তারা আসলে অব্যাহত রাখবে। কিন্তু কখনো তিনি বলেননি যে এই চুক্তি বা এগ্রিমেন্ট তারা বাতিল করবেন। প্রতিবারই তারা বলেছেন যে বাংলাদেশকে তারা ইন্ডিভিজুয়াল রাষ্ট্র হিসেবে দেখছে না, অন্য দেশগুলোকে যেভাবে দেখছে সেভাবেই যারা ওভারস্টেয়ার, যারা এদেশে কোনো ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত, যাদের কোনো অ্যাপ্লিকেশন নাই পেন্ডিং, তাদেরকে তারা বাংলাদেশে অথবা অন্য অন্য দেশে ফেরত পাঠাবে এবং বাংলাদেশের এই এগ্রিমেন্ট তারা হয়তো বাস্তবায়ন করার উদ্যোগ যে কোনো সময় নিতে পারে, হয়তো সেজন্য কয়েক সপ্তাহ টাইম লাগতে পারে, বাট এই উদ্যোগ কিন্তু বন্ধ হবে এই ঘোষণা এখনও তারা দেননি।
বৈধ ইমিগ্রান্টদের কি কি সুবিধা হতে পারে?
সবচেয়ে বড় বিষয় হলো ইললিগাল ইমিগ্রান্ট বা ইললিগাল এন্ট্রির ক্ষেত্রে কিন্তু লেবার গভর্নমেন্টও সোচ্চার থাকবে, কিন্তু লিগ্যাল এন্ট্রি অথবা বৈধ ইমিগ্রেশন যেটাকে বলা হয় সেক্ষেত্রে হয়তো কিছু শিথিলতা আসতে পারে। যেমন ধরেন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা, আপনার কেয়ার ওয়ার্কার, বিভিন্ন রকমের যে রুটগুলো রয়েছে সেই রুটগুলোতে যে কিছু বিষয় খুব মানে কনজারভেটিভ গভর্নমেন্ট অনেক কঠিন করে দিয়েছিল, সেই জায়গাগুলোতে কিছু হয়তো বর্তমান গভর্নমেন্ট কিছুটা চেঞ্জেস আনতে পারে। কিন্তু সেই চেঞ্জেসটা কখন আসবে, কিভাবে আসবে সেটা এখনও বলার সময় আসেনি। এটা যখন তারা ইমিগ্রেশন নীতি নিয়ে চূড়ান্তভাবে কোনো বৈঠক করবেন অথবা ঘোষণা দিবেন বা প্ল্যান করবেন, তখন এটা আঁচ করা যাবে বা তখন আমরা সেটা বলতে পারবো। তবে একটা বিষয় এটা স্পষ্ট যে কনজারভেটিভ গভর্নমেন্টের যে রাজনীতি পুরো পুরোপুরি একটা এক কথা হচ্ছে ইমিগ্রান্ট বিরোধী ছিল, লেবার পার্টির ক্ষেত্রে ঠিক ঘোষণা দিয়ে এরকম বিরোধী তারা হয়তো করবে না। লিগ্যাল মাইগ্রান্টদের লিগ্যাল মাইগ্রেশনের ক্ষেত্রে কিছুটা পজিটিভ দৃষ্টিভঙ্গি লেবার গভর্নমেন্টের থাকবে বলে আশা করা হচ্ছে।